আজকে আমরা জানব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কাপড় নোংরা হলে নামাজ হবে কি না? কাদা লাগলো, গোবর লাগলো, রক্ত লাগলো, এখন কি করবেন? মাঠে কাজ করছেন, বৃষ্টি নামল, কাদায় কাপড় ভিজে গেল, অথবা গরুর সঙ্গে কাজ করতে গিয়ে একটু গোবর লেগে গেল, জবাই দিতে গিয়ে রক্ত ছিটে গেল, এ অবস্থায় নামাজ আদায় হবে? চিন্তা করবেন না, সহজ নিয়মেই বুঝে নেবেন। আজকে তিনটা জিনিস ধরব: কাদা, গোবর, রক্ত। নিয়মটা বুঝুন, নোংরা আর নাপাক এক জিনিস না। এক, কাদা, মাটি, ধুলো, এগুলো সাধারণত পরিষ্কার। মাটি তো তায়াম্মুমেও লাগে, তাই শুধু কাদা লাগলে নামাজ হবে। শুধু শুকিয়ে ঝেড়ে পরিষ্কার করে ফেলুন, যাতে দাগ না থাকে। দুই, গোবর, মানুষের রক্ত, পশুর ছিটকে পড়া রক্ত, এগুলো নাপাক বা নাজায়েজ। এগুলো কাপড়ে থাকলে নামাজ পড়ার আগে ধুয়ে ফেলাই নিয়ম। একটা ছোট উদাহরণ, কৃষক রহিম কাজ থেকে ফিরছে, জামায় কাদা আর পায়জামায় একটু গোবর লেগেছে, মাগরিবের আজানও হয়ে গেছে। রহিম কি করবে? কাদা ঠিক আছে, শুকিয়ে ঝেড়ায় নিলেই হবে। গোবর, এইটা নাপাক, এটা ধোয়া লাগবে। সময় কম, পানিতে ভিজিয়ে ঘষে ওই জায়গাটা ধুয়ে ফেললেই নামাজ পড়া যাবে। ধাপ এক, এটা নোংরা নাকি নাপাক? কাদা, মাটি, ধুলো এগুলো সাধারণত পবিত্র, তাই নামাজ হবে। গোবর, রক্ত এগুলো নাপাক, মানে ধোয়া লাগবে। ধাপ দুই, দাগ কতটুকু? খুবই সামান্য টুকটাক ফোঁটা হলে অনেক আলেম মাফ বলেন, তবে সেফ সাইডে থাকুন, সম্ভব হলে ধুয়ে নিন। হানাফি মাযহাব অনুযায়ী মানুষের রক্ত বা গোবরের মতো ভারী নাপাক দাগ যদি একটা ছোট ফোঁটা থেকেও বড় হয়, তাহলে ধুয়ে নেওয়া জরুরি। ধাপ তিন, পানি বা কাপড় না থাকে। পানি থাকলে ওই জায়গা ধুয়ে নিন, দুই তিনবার পানি ঢেলে ঘষে নিলেই হবে। যদি একেবারেই পানি না থাকে, সময়ও বেরিয়ে যাচ্ছে, তাহলে বিকল্প পরিষ্কার কাপড় বা গামছা জড়িয়ে নামাজ আদায় করুন। চেষ্টা করুন পরের নামাজের আগে কাপড় ঠিক করে নিতে। কাদা লাগলে কি করবেন? কাদা শুকাতে দিন, শুকালে হাত দিয়ে বা ব্রাশ দিয়ে ঝেড়ে ফেলুন। কাদা যদি গোবর বা রক্তের সঙ্গে মিশে না থাকে, তাহলে এটুকু করলেই যথেষ্ট। গোবর লাগলে কি করবেন? শক্ত উঁশুটা প্রথমে খুঁটে ফেলুন, এরপর পানি ঢেলে জায়গাটা ঘষে ধুয়ে ফেলুন দুই তিনবার। কাপড় বেশি ভিজে গেলে রোদে বা পাখায় একটু শুকিয়ে নিন, তারপর নামাজ। রক্ত লাগলে কি করবেন? মানুষের রক্ত বা জবাইয়ের সময় ছিটকে পড়া পশুর রক্ত দুটোই নাপাক। দাগ ছোট হলে দ্রুত ধুয়ে ফেলুন, বড় দাগ হলে ভালোভাবে ধুয়ে নিন, সাবান থাকলে অল্প ব্যবহার করতে পারেন। মশা মাছির সামান্য রক্ত লাগলে সাধারণত সমস্যা হয় না, তবু সম্ভব হলে ধুয়ে নিতে পারলেই ভালো।
নামাজের জায়গা। ভিজা মাটি যদি পরিষ্কার হয়, সেখানে চট, চটাই বা গামছা বিছিয়ে নামাজ পড়ুন। গরুর ঘরের মেঝে বা যেখানে গোবর বা মূত্র পড়ে, ওই জায়গা এড়িয়ে চলুন। ছোট ছোট অভ্যাস। ব্যাগে একটা পরিষ্কার গামছা বা ছোট পাঞ্জাবি রাখুন, জরুরি সময় কাজে লাগবে। কাজ থেকে ফিরে অজুর সাথে সাথে কাপড়ের দাগগুলো দেখে নেন। দুই মিনিট লাগবে, কিন্তু নামাজ নিশ্চিন্ত হবে। মনে রাখবেন, সময় থাকলে নাপাক দাগ ধুয়ে নেওয়া ফরজ শর্তের অংশ, অবশ্যই ধুয়ে নেবেন। একান্তই পানি না থাকলে বা কাপড় বদলানো না গেলে আল্লাহ আপনার কষ্ট জানেন, তবু সাধ্যমতো পরিষ্কার থাকার চেষ্টা করবেন আর সুযোগ হলে কাপড় ধুয়ে নেবেন। কোনো জটিল প্রশ্ন হলে আপনার এলাকার আলেমের সাথে পরামর্শ করুন। আরেকবার ক্লিয়ার করে দিই, কাদা মানে সাধারণত পরিষ্কার, এটা ঝেড়ে নামাজ পড়া যাবে। গোবর, রক্ত মানে নাপাক, মানে ধুয়ে তারপর নামাজ। দাগ খুব ছোট হলে মাফ হতে পারে, কিন্তু ধুয়ে নেওয়াই সবচেয়ে নিরাপদ। নামাজের জায়গা পরিষ্কার রাখুন, সম্ভব হলে চট বা গামছা বিছান। আপনার গ্রামে কোন সমস্যাটা বেশি হয়, কাদা, গোবর না রক্তের দাগ? এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে পবিত্রতা আর বরকত দান করুন। আমিন।